শুভ সন্ধ্যা, নমস্কার। পবিত্র কল্পতরু দিবস ও শুভ ইংরেজি নববর্ষের পুণ্য লগ্নে Maa er Grihamandir-এ তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই শুভ কল্পতরু দিবসের ভক্তিপূর্ণ প্রণাম এবং আন্তরিক ভালোবাসা। ছোটদেরকে জানাই শুভ কল্পতরু দিবসে প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন শুভ কল্পতরু দিবস ও ইংরেজি নববর্ষের পুণ্যলগ্নে Maa er Grihamandir-এ শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে শুভ কল্পতরু দিবস ও শুভ ইংরেজি নববর্ষের পূর্ণ লগ্নে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকে পবিত্র সন্ধ্যায় কথামৃত পাঠে প্রবেশ করছি। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ ডিসেম্বর মাসের দশম পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণের দর্শন ও বেদান্ত সম্বন্ধে গুহ্য ব্যাখ্যা, অদ্বৈতবাদ ও বিশিষ্টাদ্বৈতবাদ, জগৎ কি মিথ্যা, এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্তবৃন্দের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
দশম পরিচ্ছেদ। জনাইয়ের মুখুজ্জেরা চলিয়া গেলেন। মণি ভাবিতেছেন, বেদান্ত দর্শন মতে সব স্বপ্নবৎ, তবে জীবজগৎ, আমি, এসব কি মিথ্যা? মণি একটু একটু বেদান্ত দেখিয়াছেন, আবার বেদান্তের অস্ফুট প্রতিধ্বনি কান্ট, হেগেল প্রভৃতি জার্মান পণ্ডিতদের বিচার একটু পড়েছেন, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দুর্বল মানুষের ন্যায় বিচার করেন নাই। জগন্মাতা তাহাকে সমস্ত দর্শন করাইয়াছেন, মণি তাই ভাবিতেছেন, মণি তাই ভাবছেন। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির সহিত একাকী পশ্চিমের গোল বারান্দায় কথা কহিতেছেন। সম্মুখে গঙ্গা কুলুকুলু রবে দক্ষিণে প্রবাহিত হইতেছে। শীতকাল, সূর্যদেব এখনো দেখা যাইতেছেন দক্ষিণ পশ্চিম কোণে। যাহার জীবন বেদময়, যাহার শ্রীমুখ নিঃসৃত বাক্য বেদান্ত বাক্য, যাহার শ্রীমুখ দিয়া শ্রী ভগবান কথা কন, যাহার কথামৃত লইয়া বেদ বেদান্ত শ্রী ভাগবত গ্রন্থাকার ধারণ করে, সেই অহেতুক কৃপা সিন্ধু পুরুষ গুরুরূপ ধারণ করিয়া কথা কহিতেছেন। মণি, জগৎ কি মিথ্যা? শ্রীরামকৃষ্ণ, মিথ্যা কেন? ওসব বিচারের কথা। প্রথমটা নেতি নেতি বিচার করবার সময় তিনি তিনি জীব নন, জগৎ নন, চতুর্বিংশতি তত্ত্ব নন। হয়ে যায় এসব স্বপ্নবৎ হয়ে যায়। তারপর অনুলোম বিলোম, তখন তিনিই জীবজগৎ হয়েছেন বোধ হয়। তুমি সিঁড়ি ধরে ধরে ছাদে উঠলে, কিন্তু যতক্ষণ ছাদ বোধ ততক্ষণ সিঁড়িও আছে। যার উঁচু বোধ আছে তার নিচু বোধও আছে। আবার ছাদে উঠে দেখলে যে জিনিসের ছাদ তৈরি হয়েছে, ইট চুন সুরকি, সেই জিনিসেই সিঁড়ি তৈয়ার হয়েছে। আর যেমন বেলের কথা বলছি, মার অটল আছে, তার টলও আছে, যার অটল আছে তার টলও আছে। আমি যাবার নয়, আমি ঘট, যতক্ষণ রয়েছে ততক্ষণ জীবজগতও রয়েছে। তাকে লাভ করলে দেখা যায় তিনি জীবজগৎ হয়েছেন। শুধু বিচারে হয় না। শিবের দুই অবস্থা, যখন সমাধিস্থ মহাযোগে বসে আছেন তখন আত্মারাম, আবার যখন সে অবস্থা থেকে নেমে আসেন, একটু আমি থাকে, তখন রাম রাম করে নৃত্য করেন। ঠাকুর শিবের অবস্থা বর্ণনা করিয়া কি নিজের অবস্থার ইঙ্গিত করিয়া বলিতেছেন? সন্ধ্যা হইল, ঠাকুর জগন্মাতার নাম ও তাহার চিন্তা করিতেছেন। ভক্তেরাও নির্জনে গিয়া যে যার ধ্যানাদি করিতে লাগিলেন। এদিকে ঠাকুর বাড়িতে মা কালীর মন্দিরে, শ্রী রাধাকান্তের মন্দিরে ও দ্বাদশ শিব মন্দিরে আরতি হইতে লাগিল।
আজ কৃষ্ণপক্ষের আজ কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। সন্ধ্যার কিয়ৎকাল পরে চন্দ্রোদয় হইল। সে আলো মন্দির শীর্ষ, চতুর্দিকে তরুলতা ও মন্দিরের পশ্চিমে ভাগীরথী বক্ষে পড়িয়া অপূর্ব শোভা ধারণ করিয়াছে। এই সময় সেই পূর্ব পরিচিত ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিয়া আছেন, মণি মেঝেতে বসিয়া আছেন। মণি বৈকালে বেদান্ত সম্বন্ধে যে কথার অবতারণা করিয়াছিলেন, ঠাকুর আবার সেই কথাই কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, জগৎ মিথ্যা কেন হবে? ওসব বিচারের কথা। তাঁকে দর্শন হলে তখন বোঝা যায় যে তিনি জীবজগৎ হয়েছেন। আমায় মা কালী ঘরে দেখিয়ে দিলেন যে মাই সব হয়েছেন। দেখিয়ে দিলেন সব চিন্ময়, প্রতিমা চিন্ময়, বেদি চিন্ময়, কোষাকুষি চিন্ময়, চৌকাঠ চিন্ময়, মার্বেলের পাথর সব চিন্ময়। ঘরের ভিতর দেখি সব যেন রসে রয়েছে, সচ্চিদানন্দ রসে। কালীঘরের সম্মুখে একজন দুষ্ট লোককে দেখলাম, কিন্তু তারও ভিতরে তাঁর শক্তি জ্বলজ্বল করছে দেখলাম। তাই তো বিড়ালকে ভোগের লুচি খাইয়েছিলাম। দেখলাম মাই সব হয়েছেন, বিড়াল পর্যন্ত। তখন খাজাঞ্চি সেজবাবুকে চিঠি লিখলে যে ভট ভট তখন সেজবাবুকে খাজাঞ্চি সেজবাবুকে চিঠি লিখলে যে ভট্টাচার্য মহাশয় ভোগের লুচি বিড়ালদের খাওয়াচ্ছেন। সেজবাবু আমার অবস্থা বুঝত। পত্রের উত্তরে লিখলে, উনি যা করেন তাতে কোনো কথা বলো না, তাকে লাভ করলে এগুলি ঠিক দেখা যায়। তিনি জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। তবে যদি তিনি আমি একেবারে পুছে দেন, তখন যে কি হয় তা মুখে বলা যায় না। রামপ্রসাদ যেমন বলেছেন, তখন তুমি ভালো কি আমি ভালো সে তুমিই বুঝবে, সে অবস্থাও আমার এক একবার হয়। বিচার করে এরকম দেখা যায়, আর তিনি যখন দেখিয়ে দেন তখন আর একরকম দেখা যায়। একাদশ পরিচ্ছেদ। জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, উপায় প্রেম। পরদিন সতেরোই ডিসেম্বর সোমবার বেলা আটটা হইল। ঠাকুর শ্রীঘরে বসিয়া আছেন, রাখাল, লাটু প্রভৃতি ভক্তেরাও আছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীযুক্ত মধু ডাক্তারও আসিয়াছেন। তিনি ঠাকুরের কাছে সেই ছোট খাটটির উপরেই বসিয়া আছেন। মধু ডাক্তার প্রবীণ, ঠাকুরের অসুখ হইলে প্রায় তিনি আসিয়া দেখেন। বড় রসিক লোক। মণি ঘরে প্রবেশ করিয়া প্রণামানন্তর উপবেশন করিলেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, কথাটা এই সচ্চিদানন্দে প্রেম।
কিরূপ প্রেম? ঈশ্বরকে কিরূপ ভালোবাসতে হবে? গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেইরূপ তপস্যা করতে হবে। পুরুষকে জানতে গেলে প্রকৃতি ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাসী ভাব, মাতৃভাব। আমি সীতা মূর্তি দর্শন করেছিলাম, দেখলাম সব মনটা রামেতেই রয়েছে। যোনি, হাত, পা, বসন ভূষণ কিছুতেই দৃষ্টি নাই, যেন জীবনটা রামময়। রাম না থাকলে, রামকে না পেলে প্রাণে বাঁচবে না। মণি, আজ্ঞা হাঁ, যেন পাগলিনী। শ্রীরামকৃষ্ণ উন্মাদিনী ইয়া, ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয়। কামিনী কাঞ্চনে মন থাকলে হয় না। কামিনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ? ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে শরীরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাজনী হয়ে যায়। এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়। গুরু পূর্ণ জ্ঞানী হবেন। শ্রীরামকৃষ্ণ ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণ জ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা যায়, পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আরো জড়ভরত দত্তাত্রেয় আর জড়ভরত এদের বালকের স্বভাব হয়েছিল। মণি, আজ্ঞে এদের খবর আছে, আরো এদের মতো কত জ্ঞানী লোক হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ, হাঁ, জ্ঞানীর সব বাসনা যায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুঁলে তরবার সোনা হয়ে যায়, তখন আর সে তরবারে হিংসার কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কাম ক্রোধের কেবল ভঙ্গিটুকু থাকে, নাম মাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মণি, আপনি যেমন বলেন জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য রজ তম, কোনো গুণেরই বশ নন। এরা তিনজনেই ডাকাত। শ্রীরামকৃষ্ণ, ওইগুলি ধারণা করা চাই। মণি, পূর্ণ জ্ঞানী পৃথিবীতে বোধ হয় তিন চারজনের বেশি নাই। শ্রীরামকৃষ্ণ, কেন? পশ্চিমের মঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। মণি, আজ্ঞা, সে সন্ন্যাসী আমিও হতে পারি।
শ্রীরামকৃষ্ণ এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, কি সব ছেড়ে? মণি, মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় না করতে পারে, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলেই কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। ত্রিগুণাতীত ভক্ত যেমন বালক। মণি, আজ্ঞা, ত্রিগুণাতীত ভক্তি কাকে বলে? শ্রীরামকৃষ্ণ, সে ভক্তি হলে সব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, ভক্তও চিন্ময়, সব চিন্ময়। এ ভক্তি কম লোকের হয়। ডাক্তার মধু, ডাক্তার মধু সহাস্যে, ত্রিগুণাতীত ভক্তি অর্থাৎ ভক্ত কোন কোন গুণের ত্রিগুণাতীত ভক্তি অর্থাৎ ভক্ত কোন গুণের বশীভূত নয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ইয়া, যেমন পাঁচ বছরের বালক কোনো গুণের বশ নয়। মধ্যাহ্নে সেবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন। শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া প্রণাম করিলেন ও মেঝেতে আসন গ্রহণ করিলেন। মণিও মেঝেতে বসিয়া আছেন। ঠাকুর শুইয়া শুইয়া মণি মল্লিকের সঙ্গে মাঝে মাঝে একটি একটি কথা কহিতেছেন। মণি মল্লিক, আপনি কেশব সেনকে দেখতে গিয়েছিলেন? শ্রীরামকৃষ্ণ, হাঁ, এখন কেমন আছেন? মণি মল্লিক, কিছু সাড়ে নাই। শ্রীরামকৃষ্ণ, দেখলাম বড় রাজসিক, অনেকক্ষণ বসিয়েছিল, তারপর দেখা হলো। ঠাকুর উঠিয়া বসিলেন ও ভক্তদের সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, আমি রাম রাম করে পাগল হয়েছিলাম। সন্ন্যাসীর ঠাকুর রামলালকে লয়ে বেড়াতাম, তাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, যেখানে যাব সঙ্গে করে লয়ে যেতাম। রামলালা রামলালা করে পাগল হয়ে গেলাম। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী কথামৃতকা শ্রী মাস্টার মহাশয় শ্রী ম কি জয়, জয় শ্রী গঙ্গা মাই কি জয়।
পবিত্র কল্পতরু দিবসে পুণ্যলগ্নে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড আজ এই পর্যন্তই। আসুন আমরা এই পবিত্র পুণ্য লগ্নে পবিত্র সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা সমবেত প্রার্থনাটি নিবেদন করি। ঠাকুর যেন আমাদের সবাইকে কৃপা করেন, করুণা করেন, দয়া করেন। ঠাকুরের আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। হে প্রভু, আমাদের প্রকৃত চৈতন্যের জাগরণ হোক, তুমি সেই কৃপা করো। আমরা যেন তোমাকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসতে পারি। তোমার কৃপা করুণা দয়া এক কোণা আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে আমরা অনুভব করতে পারি। তুমি সেই শক্তি সামর্থ্য আমাদের প্রদান করো। তোমার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন ঠাকুর তুমি সদা সর্বদা সর্বত্র রক্ষা করিও। আমাদের প্রকৃত চৈতন্যে জাগরণ হোক, তুমি সেই কৃপা করো, সেই আশীর্বাদ করো আমাদের। আমরা যেন একে অপরের পরিপূরক হয়ে উঠতে পারি, ইহ জন্মে ঠাকুর যেন তোমাকে লাভ করতে পারি। হে কল্পতরু ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমেশ্বর, এই পবিত্র পুণ্য লগ্নে তোমার শ্রীপাদ পদ্মে আমরা এই সমবেত প্রার্থনাটি নিবেদন করলাম। ঠাকুর তুমি দয়া করিয়া গ্রহণ করো। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। যদি নিত্য কথামৃত অনুধ্যান আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন, শেয়ার করবেন, মায়ের গৃহমন্দিরে সদা সর্বদা পাশে থাকবেন। আজ এই পবিত্র পুণ্য লগ্নে আমরা ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্তি করছি। আবার একটি অন্য কোনো একটি অন্য পর্বে অন্য আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন মনটিকে যেন আমরা এই শুভ কল্পতরু দিবসে আমরা ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। গুরুদেব ঠাকুর মা স্বামীজিকে শুভরাত্রি জানিয়ে আমার আপনাদের সবাইকে জানাই শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এই ব্যাকুল প্রার্থনা ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত শরণাগত শরণাগত। ঠাকুর তোমার সকল সন্তানদের তুমি সদা সর্বত্র রক্ষা করিও।